আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি নাহিদ ইসলামের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন না নিয়ে যাওয়ার বিধি পরিবর্তন না করলে নির্বাচন কমিশন ইসি ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা এগারো আসনের এগারো দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীর মোহাম্মদপুরে এগারো দলীয় নির্বাচনী জনসভায় বক্তব্যকালে এমন হুঁশিয়ারি দিয়েছেন নাহিদ ইসলাম। এরপর জানাবো ভোটকেন্দ্রে মোবাইল নিষেধাজ্ঞা তুলে নিতে আলটিমেটাম জামাত আমিরের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে ভোটকেন্দ্রের চারশো গজের মধ্যে ফোন নিয়ে প্রবেশ করতে দেওয়ার উপরে যে নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন, আজ সোমবার সন্ধ্যার মধ্যে তা তুলে নিতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। যদি সেটি এই মোবাইল ফোনের উপর নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হয়, তাহলে আগামীকাল সকাল থেকেই নির্বাচন কমিশন ইসি ঘেরাও করা হবে। এদিকে মোবাইল নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে বললেন সাদিক কায়েম। ডাকসু ভিপি সাদিক কায়েম বলেছেন, দাঁড়িপাল্লার গণজোয়ার দেখে একটি পক্ষ নানা ষড়যন্ত্র শুরু করেছে, তারা আবার পেছন দিক থেকে ক্ষমতা আসতে চায়। আজ নির্বাচন কমিশন প্রজ্ঞাপন দিয়েছে যে চারশো গজের মধ্যে কোনো মোবাইল ফোন নেওয়া যাবে না। এই ধরনের কারচুপি মার্কা জনগণ এদেশের তরুণ সমাজ বয়কট করবে। এবারে জানাবো পাবনায় দলীয় নেতাকে কুপিয়ে জখমের ঘটনায় জামাতের প্রতিক্রিয়া। পাবনায় বীর মুক্তিযোদ্ধাকে মসজিদ থেকে বের করে নিয়ে কুপিয়ে এবং পিটিয়ে গুরুতর জখম করেছে বিএনপির সন্ত্রাসীরা। এ ঘটনার পর থেকে আবার নতুন করে সারা দেশে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সর্বশেষ জানাবো ফেসবুকে, টিকটকে নির্বাচনী ছবি, অডিও ভিডিও প্রচারে কঠোর নিষেধাজ্ঞা আনসার বাহিনীর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ যেন আবার নতুন করে সমস্যা সৃষ্টি করতে না পারে, সেজন্য আনসার সদস্যদেরকে নির্বাচনী কোনো কিছু শেয়ার করতে নিষেধ করেছে আনসারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি নাহিদ ইসলামের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল না নিয়ে যাওয়ার বিধি পরিবর্তন না করলে নির্বাচন কমিশন ইসি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ঢাকা এগারো আসনের এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দুপুরে রাজধানীর মোহাম্মদপুরে এগারো দলের নির্বাচনী জনসভায় বক্তব্যকালে এমন হুঁশিয়ারি দেন তিনি। নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি দিয়ে বলেছে ভোটকেন্দ্রের চারশো গজের আওতায় নাকি মোবাইল নিয়ে ঢোকা যাবে না। ইসি কোন জায়গা থেকে এই বিধি বিধান বের করেছে আমরা জানি না। কার পরিকল্পনার আদলে নির্বাচন কমিশন কাজ করছে এটা জনগণের সামনে স্পষ্ট করতে হবে। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আজ সন্ধ্যার মধ্যে বিধিবিধান পরিবর্তন না হলে আগামীকাল দশই ফেব্রুয়ারি নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। ঢাকা এগারো আসনের এই প্রার্থী আরও জানান, আমরা এতদিন কিছু বলিনি, সব সহ্য করেছি। নির্বাচনের দ্বারপ্রান্তে এসে এই ধরনের ভোট কারচুপি মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে না, মানুষের তথ্যের অধিকার রোধ করতে দেওয়া হবে না। এই ধরনের কোনো আইন হলে সেই আইন মেনে নেওয়া হবে না। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, এতদিন যা করেছেন ভালো করেছেন, কিন্তু বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা করে থাকেন, ফ্যাসিস্ট আমলের নির্বাচন কমিশনের যে পরিণত হয়েছে তার চেয়েই নির্বাচন কমিশনের পরিণতি হবে ভয়াবহ। আপনাকে আগেই স্পষ্ট করে দিচ্ছি, এই ধরনের গোজামিল দিয়ে যদি কোনো রাজনৈতিক দল বা বিএনপিকে যদি জেতানোর চেষ্টা করেন তাহলে সেটি হবে আপনার জন্য বড় ধরনের কাল। যদি সেটি না করেন তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে আপনার বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হবে। এই লড়াইয়ে কিন্তু কিছুই করতে পারবেন না। ভোটকেন্দ্রে মোবাইল নিষেধাজ্ঞা তুলে নিতে আলটিমেটাম জামাতের আমিরের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সরকার ঘোষণা করেছে যে চারশো গজের মধ্যে কোনো প্রকার মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না। এই ঘটনার জানার পরই পুরো দেশে আবার নতুন করে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। জামাত ইসলামের আমিরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ সন্ধ্যা মধ্য যদি নির্বাচন কমিশন এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে না আসে তাহলে আগামীকাল সকাল থেকে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। নির্বাচন নিয়ে আর কোনো ধরনের নৈরাজ্য সহ্য করা হবে না। দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যা দেখতে পাচ্ছে এবং এসব সমস্যাগুলো নিয়েই বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। দেশের মানুষকে একযোগে কাজ করতে হবে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন, সেই বাংলাদেশটাকে নিয়ে সাজিয়ে গুছিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে আমরা ভালোভাবে ভালো অবস্থানে নিয়ে যেতে চাই। সেজন্য সবাইকে নিয়ে এই সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আমাদের বিশেষভাবে অনুরোধ, তিনি যেন দ্রুততম এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে নিষ্পত্তি দেন। তা না হলে এই মানুষের ভোটাধিকার হরণ করার জন্য যে নব্য স্বৈরাচারের আবির্ভাব হচ্ছে, এখান থেকে কিন্তু বাংলাদেশে আবারও আরেকটি পাঁচই আগস্ট অনুষ্ঠিত হবে। আগামী কাল সকালের মধ্যে জামাতের নতুন কর্মসূচি আসছে বলে এমনটাই বার্তা দেওয়া হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে। মোবাইল নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে বললেন সাদিক কায়েম। ডাকসু ভিপি সাদিক কায়েম বলেছেন, দাঁড়িপাল্লার গণজোয়ার দেখে একটি পক্ষ নানা ষড়যন্ত্র শুরু করেছে, তারা আবার পেছন দিক থেকে ক্ষমতায় আসতে চেষ্টা করছে। আজ নির্বাচন কমিশন প্রজ্ঞাপন দিয়েছে যে চারশো গজের মধ্যে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না। তারা যদি আবার এই নির্বাচনে কারচুপি করতে চায়, পেছন দিয়ে ক্ষমতায় আসতে চায়, আমরা তরুণ প্রজন্ম সেটাকে হতে দিব না। ডাকসু ভিপি আরও জানিয়েছে, দরকার হলে এগারো দল মিলে এই নির্বাচনকে বয়কট করতে হবে। এজন্য আমাদের অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে বলে জানিয়েছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। সাদিক কায়েম আরও জানিয়েছেন, বাংলাদেশের মানুষ এখন চায় একটি নতুন একটি সুন্দর বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ধরনের অরাজক পরিস্থিতি সহ্য করা হবে না। বাংলাদেশটা আমাদের, সুতরাং বাংলাদেশটাকে নিয়ে এখনই সময় এসেছে, এখনই আমাদেরকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখতে হবে এবং আমরা মনে করি আগামীর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাব, সেই বিষয়টি জানিয়েছেন তিনি। এবং সে অনুযায়ী তিনি বলেছেন যে আমরা আর ভোটে কারচুপি হতে দিতে পারি না। এটি এমন একটি নির্বাচন যে নির্বাচনে বাংলাদেশের সবাই অংশগ্রহণ করছে এবং দাঁড়িপাল্লায় সবাই ভোট দেবে বলে মন্তব্য করা হয়েছে। পাবনায় দলীয় নেতাকে কুপিয়ে জখমের ঘটনায় জামাতের প্রতিক্রিয়া। পাবনার হেমায়েতপুরে বীর মুক্তিযোদ্ধাকে কুপিয়ে গুরুতর জখম করেছে বিএনপির সন্ত্রাসীরা। জামাত ইসলামের এক নেতা বীর মুক্তিযোদ্ধা, বয়স্ক মানুষ, তিনি যখন মসজিদে নামাজ পড়তে গিয়েছেন তখন তাকে কুপিয়ে জখম করেছে বিএনপির সন্ত্রাসীরা। এই ঘটনায় জামাতের পক্ষ থেকে এবার বিবৃতি দিয়ে পুরো বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, এমন একটি জঘন্য ঘটনা ঘটাবে, একজন বীর মুক্তিযোদ্ধার গায়ে হাত তুলবে, এটা বাংলাদেশে মেনে নেওয়া যায় না। তারা সারা দেশে জামাত ইসলামের গণজোয়ার দেখতে পেয়ে এখন নিজেদের পরাজয় আসন্ন সুনিশ্চিত বুঝতে পেরে নানাভাবে ষড়যন্ত্র শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই বাংলাদেশে একরকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় বিএনপির সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীদের হাতে কোনোভাবেই বাংলাদেশ নিরাপদ হতে পারে না বলে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে। তা না হলে মসজিদে নামাজ পড়া অবস্থায় পাবনায় এমন একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষকে কিভাবে তারা মসজিদ থেকে ধরে নিয়ে তারপর গুরুতরভাবে কুপিয়েছে এবং পিটিয়েছে, এই ঘটনায় কোনোভাবে বিএনপি তার দায় এড়াতে পারে না। বিএনপির হাইকমান্ডকে অবশ্যই এর জন্য জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে বলে মনে করে বাংলাদেশ জামাত ইসলাম এবং জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যে এসব বিষয় নিয়ে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে।